হে ভাই ভাই আপনারা কি পাকিস্তানের খবর জানুন? বর্তমানে যে পাকিস্তানে একটা আন্দোলন হচ্ছে বুঝছেন, ছাত্র জনতার। দুই দিন আগে যে বাংলাদেশ স্বাধীন হইলো না, এই স্বাধীনতার পিছনে মানে দ্বিতীয়বার যে স্বাধীন হইলো, এই স্বাধীনতার পিছনে ছাত্র যে হাত ছিল, এটা কিন্তু কঠিন একটা থাবা ছিল। হ্যাঁ, এই থাবা অনেকে মনে করছে যে বাংলাদেশ এখন আর বাংলাদেশ থাকবো না, এখন Pakistan হয়ে যাবো গা। কিন্তু এখন দেখুন কয়দিন পরেই পাকিস্তানে যা শুরু হয়েছে, এখন তো মনে হচ্ছে বাংলাদেশ বাংলাদেশকে Pakistan অনুসরণ করতেছে, বুঝছেন? এখন পাকিস্তানের দিকে তাকাই দেখুন, এখন পাকিস্তানে বাংলাদেশ হয়ে যাচ্ছে। এই যে যে বর্তমান যে পাকিস্তানে যে আন্দোলনটা হইতাছে, আপনারা ভালো করে বুঝছেন জানি, Pakistan যেটা পাকিস্তানে যে আন্দোলনটা হইতেছে, এটাও এক ধরনের মানে স্বৈরাচার বিরোধী আন্দোলন। বাংলাদেশে যে স্বৈরাচার বিরোধী আন্দোলন ছিল না, এই আন্দোলনটাও ছাত্ররা প্রতিহত করছে। এখন পাকিস্তানে যে স্বৈরাচার একটা উদ্ভব হয়েছে, এই স্বৈরাচারের বিরুদ্ধেও ছাত্র জনতা জেগে উঠছে। তারা চাইতেছে পাকিস্তানকে এই স্বৈরাচার স্বৈরাচারের মুখ থেকে আর কি উদ্ধার করা। আপনারা খুব ভালো করে এই পাকিস্তানে একটু খোঁজ খবর নেন জানি। আশা করি পাকিস্তানও স্বৈরাচার মুক্ত হবে, এখন একটু সময়ের দরকার। ইনশাল্লাহ আমরা চাই যে Pakistan বাংলাদেশের মতো স্বৈরাচার মুক্ত হোক, সুশাসন প্রতিষ্ঠা হোক। পাকিস্তানে তো দুই দিন পর পরই সরকার বদল হয়, বুঝছেন? এই পাকিস্তানে কোনো সরকারি পাঁচ বছর টিকা থাকতে পারে না। এর পিছনে কারণ হচ্ছে যে পাকিস্তানের যে জনগণ, ছাত্র সমাজ, এরা অত্যন্ত সচেতন, বুঝছেন? বাংলাদেশে যে এই যে সতেরো বছর মানে শাসন করে গেল, এটা হচ্ছে মানে জোর করে ঘাড়ে ধরে শাসন করে গেল। কিন্তু পাকিস্তানের জনগণ বাংলাদেশের মতো কিন্তু এতটা বোকা না। মানে এই পাকিস্তানের জনগণ সচেতন বইলাই তারা এই যে যে আবার স্বৈরাচারের বিরুদ্ধে একটু উল্টা বেড়ে লাগছে, বুঝছেন? এই বাংলাদেশেও যদি এরকম মানে জনসচেতনতা তৈরি করা যায় যে একটা সরকার এসে দুই চার দশ বছর বয়ে বয়ে খাবো, সেই ব্যবস্থা না কইরা এক সরকার মানে পাঁচ বছরের বেশি যেন টিকতে পারে না, তাহলে বাংলাদেশের দুর্নীতি মানে দুর্নীতি হবে না বলতে গেলে চলে। এই কারণেই চাই বাংলাদেশ সহ মানে পাকিস্তানে যে নতুন যে শুভ সূচনা হয়েছে, এই শুভ সূচনার মানে বাস্তবায়ন হোক, এমনকি Pakistan সহ বাংলাদেশ বাংলাদেশ যে সুদিন দেখা শুরু করছে, পাকিস্তানও সেই সুদিন দেখা শুরু করুক। ধন্যবাদ। আপনারা এই পাকিস্তানকে মানে স্বৈরাচার মুক্ত হওয়ার জন্য তাদেরকে সাপোর্ট করুন, এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করুন। আমিও সংহতি প্রকাশ করি। অবশ্যই তারা ছাত্র সমাজ জয়ী হোক। ধন্যবাদ সকলকে।